বর্তমান সময় পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করে এই অবস্থায় যদি আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে 4 মে হিসাবে আজকের ডেটকে ভিত্তি করে কী ধরনের বিভিন্ন বাজারগুলিতে আলুর দাম চলছে পাইকারি বাজারগুলিতে, সেই দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে কুইন্টাল প্রতি হিসাবে কান্দিতে আলুর দাম 920 টাকা শোনা যাচ্ছে। দার্জিলিং দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় এক কুইন্টাল আলুর দাম কাছাকাছি 2000 টাকা শোনা যাচ্ছে। হুগলি জেলার চাম্পাডাঙ্গায় জ্যোতি আলুর দাম এক কুইন্টাল হিসেবে 1480 থেকে 1520 টাকা পাইকারি বাজার হিসেবে লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করলে বাঁকুড়া জেলাতে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম 1340 টাকা থেকে 1390 টাকা শোনা যাচ্ছে। আজকে ডেট হিসেবে বাঁকুড়া সদরে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম 1280 থেকে 1340 টাকা লক্ষ্য করা আছে। বিষ্ণুপুরের দিকে দৃষ্টিপাত করলে বাঁকুড়া জেলা হিসেবে জ্যোতি আলুর দাম 1260 টাকা থেকে 1350 টাকা লক্ষ্য করেছে। নির্দিষ্ট বাজার এবং প্রতি কেজি আলুর দাম কাছাকাছি আজ কলকাতা হিসাবে 20 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বালুরঘাটে এক কেজি আলুর দাম আজ পাইকারি বাজার মূল্য হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 11 টাকা। বাঁকুড়া সদরে এক কেজি আলুর দাম 13 টাকা জ্যোতি হিসেবে লক্ষ্য করা যাচ্ছে। বারাসাতে এক কেজি জ্যোতি আলুর দাম 15 টাকা চলছে। বেলডাঙাতে এক কেজি জ্যোতি আলুর দাম 9 টাকা 80 পয়সা লক্ষ্য করা যাচ্ছে। বীরভূমে এক কেজি জ্যোতি আলুর দাম 12 টাকা শোনাও যাচ্ছে। বিভিন্ন পাইকারি বাজারগুলির মধ্যে বিষ্ণুপুরে এক কেজি জ্যোতি আলুর দাম 12 টাকা 80 পয়সা লক্ষ্য করা যাচ্ছে। বোলপুরে কাছাকাছি 12 টাকা লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিংয়ে এক কেজি জ্যোতি আলুর দাম 20 টাকা চলছে। ঘুষকরাতে বর্ধমান হিসেবে এক কেজি জ্যোতি আলুর দাম 14 টাকা লক্ষ্য করা যাচ্ছে। হাবড়াতে এক কেজি জ্যোতি আলুর দাম 13 টাকা চলছে। কালীপুরে এক কেজি জ্যোতি আলুর দাম পাইকারি বাজার মূল্য হিসেবে 12 টাকা 60 পয়সা চলছে। বর্ধমানের কালনাতে এক কেজি জ্যোতি আলুর দাম 14 টাকা চলছে। কান্দিতে 9 টাকা 20 পয়সা লক্ষ্য করেছে। করিমপুরে এক কেজি জ্যোতি আলুর দাম 15 টাকা 90 পয়সা লক্ষ্য করেছে। এছাড়া কাঠমান্ডুতে এক কেজি, কাটোয়াতে এক কেজি জ্যোতি আলুর দাম 14 টাকা চলছে। এছাড়া এই অবস্থায় রামপুরহাটে এক কেজি জ্যোতি আলুর দাম 10 টাকা 50 পয়সা লক্ষ্য করা যাচ্ছে। সাঁইথিয়াতে এক কেজি জ্যোতি আলুর দাম বীরভূম হিসেবে 12 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিউড়িপল্লীতে এক কেজি জ্যোতি আলুর দাম 15 টাকা শোনা যাচ্ছে। শিলিগুড়িতে এক কেজি জ্যোতি আলুর দাম আজ 10 টাকা 80 পয়সা চলছে। হাওড়া জেলার রামকৃষ্ণপুরে এক কেজি জ্যোতি আলুর দাম 16 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া মুর্শিদাবাদে এই অবস্থায় কিন্তু খুচরো পাইকারি বাজারগুলোতে এক কেজি জ্যোতি আলুর দাম 20 টাকা আশেপাশে রেট ঘোরাফেরা করছে। তবে বোঝা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে এই অবস্থায় কিন্তু এই ধরনের আলুর দামের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আর এই সমস্ত আলুর দাম কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে আমের সিজনে একটু কমবার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, কিন্তু যদি এই অবস্থায় আমের সিজনে আলুর দাম না কমে তবে এই সমস্ত আলুর দাম আগামী দিনগুলিতে আরও হাই হওয়ার সম্ভাবনা একান্তভাবে দেখা যাচ্ছে।